জানো, এত কিছু নিয়ে আর পারি না। ভেতরটা সারাক্ষণ হাঁসফাঁস করে, ভীষণ অস্থিরতায় জমে ওঠে কান্নার ঝড়। হাতড়ে বেড়াই এদিক ওদিক চারিদিকে, এক টুকরো স্বস্তির আশা নিয়ে বুকে। জীবন এক উদ্ভট জটিলতায় জর্জরিত, সেই কত সপ্তাহ, মাস আর বছর ধরে। কতগুলো দিন আর রাত্রির অন্ধকারে ছটফটিয়ে প্রাণ হয়েছি উদ্ভ্রান্ত। আজও তরপাই দুরাশার আধির ছায়াতে। সত্যি আমি পারি না আর যে, খুব কান্না পায়, গলার ভেতরটা জমে যায়। আর সবার জীবন কতটা স্বস্তিময় জানি না, তারা কেমন করে পারে আমি তাও বুঝি না। কিন্তু বিশ্বাস করো, পারি না আর পারি না। জীবন নামের এই খেলাঘর বুঝিবা আমার জন্যে ছিল না কখনোই। আর তাই তো সে জন্মলগ্ন থেকেই আমি আজ এই গোধূলির রক্তিম মায়াতে মিশেও কি ভীষণ রকমের অসহায় আর একেলা।